একদম মানে সোনার উপর পানি দিয়ে যেরকম ধুলি পরিষ্কার মনে হয়, তা রাস্তাগুলো এইভাবে পরিষ্কার করে রাখে, এত পরিষ্কার, এত ক্লিন এই দেশটা। এই দেশে যদি আমাদের দেশের মতো ঝড় বৃষ্টি হইতো, এদের যদি এই ধুলো ময়লাগুলো, এই ধুলোগুলো খালি ওড়ে পাহাড়ের, তাহলে এরা নিঃশ্বাস ফেলতে পারবে না। আল্লাহর রহমত এইসব দেশে দেখেন কত বড় বড় পাহাড়। আপনাদেরকে একটু পাহাড়ের সাইডে একটু ঘুরিয়ে নিয়ে আসি। এই দেখেন উপরে উঠছি আমি, এই যে পাহাড়ের উপরে দিকে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে উঠছি, আপনাদেরকে একটু দেখাই নিয়ে আসি। আর এই পাহাড়ের সাথেই এই নতুন করে এই ক্যাম্পটি বানানি হয়েছে। এই দেখেন, দেখেন বন্ধুরা, পাহাড়ের সাথে এই নতুন করে এই ক্যাম্পগুলো বানানো হয়েছে। আর এই হয়েছে পাহাড়। আমি এখন সাইকেল চালাতে পারছি না, এখন আমার ঠেলে নিয়ে, ঠেলা ছাড়া কোনো উপায় নেই, ঠেলে নিয়ে উঠতে হবে। যতদূর দেখা যাক উঠতে পারি। এই দেখেন বন্ধুরা, এই যে আপনাদেরকে দেখাই, আমি আর উঠতে পারলাম না। এই যে পাহাড় কেটে, এই যে পাহাড় কেটে, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন এই পাহাড় কেটে এই যে কমিউনিকেশনটা বানাইছে। এটা হচ্ছে গিয়ে একটা ক্যাম্প, প্রত্যেকটা ক্যাম্পের সিরিয়াল নাম্বার আছে, A1, A2, C1, C2, C3, এইভাবে সবগুলো ক্যাম্পের নাম্বার লেখা আছে। তাই এই মরুভূমির এই জায়গাটা এইভাবে কেটে, এই দেখেন এখনো দেখা যাচ্ছে ওই যে পাঁচিলের মতন দেখা যাচ্ছে। এই ওপরে আমি মোবাইল নিয়ে যাচ্ছি বন্ধুরা, হ্যাঁ ওপরে যাব আমি। তা দেখেন এরা এই সিমেন্টের পাটা মতন ফেলাইয়ে তারপরে গিয়ে আপনার এই ক্যাম্পটা তৈরি করেছে। তবে এটা যতদূর শুনতে পেরেছি এটা একটা সরকারি ক্যাম্প, এই দেশের গভর্নমেন্টের ক্যাম্প। এই দেখেন, এই জায়গা থেকে আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন, পাটা দিয়ে একজন কাজ করছে। এই দেখেন, পাটা দিয়ে এই মাটিগুলো বালিগুলো আটকে রেখেছে। আর এই নিচে এই ক্যাম্পটা আমি নিয়ে যাচ্ছি ওপরে আপনাদেরকে দেখানোর সাথে, আপনারা দেখতে থাকুন। আমি তো চালিয়ে আর উঠতে পারলাম না, এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে আমি এখন চলে আসি বন্ধুরা। এই যে দেখেন, এই জায়গায় খোয়া ফেলে একদম মোটমাট একটা রাস্তা বানাই ফেলাইছে উপরে। আর এই জায়গার থেকে কত দূর নিচু এবং স্যাও আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দেখেন বন্ধুরা, এই দেখেন কত দূর স্যাও বলি, এই যে কত দূর উপর থেকে এই ক্যাম্পটা কতটা মাটি কেটে তারপরে এই ক্যাম্পটা বানাইছে। দেখেন এইগুলো সব হয়েছে গিয়ে এই যে পাশের মধ্যে সব মরুভূমি, এই মরুভূমি, এই মরুভূমির পাশেই এই ক্যাম্পটা। এই জায়গায় 7-8টা এইভাবে এমন বড় বড় ক্যাম্প বানাইছে এই দেশের গভর্নমেন্ট। তা দেখেন, তা এই 5-6 মাসের মধ্যে দেখেন এই ক্যাম্পটা শুধু একটা না তো 5-6টা, তারও বেশি হতে পারে, কারণ এখানে ভিতরে যাওয়ার এলাও নেই, এই জন্যে আর কি বাইরের থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তা বাইরের থেকে এই জায়গার থেকে লাইনে এই সাইডে দুটো, এই সাইডে দুটো, চারটে, তাহলে ওই সাইডে এরকম দুই সাইডে দুই সাইডে একভাবে যদি গোনেন তাহলে আটটা, শুধু সাইডে, তাহলে মধ্যেখানে আরও তো ওখানে এই ক্যাম্প আছে। হ্যাঁ, তা এই হয়েছে গিয়ে বিষয়। এই মরুভূমির ভিতরে এই রকম কোটি কোটি টাকার সম্পদ দিন দিন বাড়তি আছে, বাড়তি আছে। আর আজকে আকাশের অবস্থাটা কত সুন্দর দেখেন, আকাশে একদম মানে পুরো গ্রিন গ্রিন হয়ে গেছে আকাশটা। এই সাইডে সূর্যটা উঠছে। তা দেখেন বন্ধুরা, একদম মানে ইয়ে হয়ে গেছে, ক্যামেরার মধ্যে সাদা হয়ে আসছে। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে ভালো লাগলে একটা তো লাইক মাস্ট করবেন, আর এর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।